হ্যালো, আমি ডা হরিপ্রিয়া। আমি অ্যাপোলো মেইন হাসপাতালের মেডিসিন বিভাগের সদস্য, গ্রিনস রোডে। আজ আমি আপনাদের সঙ্গে প্রাপ্তবয়স্কদের টিকাদান নিয়ে কথা বলবো। প্রাপ্তবয়স্কদের টিকাদান কেন গুরুত্বপূর্ণ? প্রাপ্তবয়স্কদের টিকাদান প্রথমত মৃত্যু প্রতিরোধ করে, হাসপাতালে ভর্তি হওয়া কমায় এবং দেশের স্বাস্থ্যসেবার খরচের বোঝাও কমিয়ে দেয়া। তাহলে চলুন আমরা ফ্লু ভ্যাকসিন নিয়ে শুরু করি। ফ্লু ভ্যাকসিন এমন একটি বিষয় যা আমাদের সবারই প্রাপ্তবয়স্ক অবস্থায় প্রতি বছর শরৎ মৌসুমের আশেপাশে নেওয়া উচিত। তাই আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা আমাদের সবার জন্য বার্ষিক ফ্লু ভ্যাকসিন নেওয়ার উপযুক্ত মৌসুম। এবং বিশেষ করে যারা বয়স্ক, ডায়াবেটিসে আক্রান্ত, অ্যাজমা বা সিওপিডি আছে, তাদের জন্য আরও বেশি জরুরি। এইসব অবস্থার ক্ষেত্রে অবশ্যই ফ্লু ভ্যাকসিন নেওয়া উচিত। এরপর আর কি কি ভ্যাকসিন নেওয়া উচিত? আমাদের হেপাটাইটিস বি ভ্যাকসিন নেওয়া উচিত, বিশেষ করে যদি আমরা সূচের মাধ্যমে সংক্রমণের ঝুঁকিতে থাকি। এমএমআর ভ্যাকসিন এবং চিকেন পক্সের ভ্যাকসিনও নেওয়া উচিত, কারণ এগুলো উপকারে আসে। বয়স বাড়ার সাথে সাথে যদি চিকেন পক্স হয় তাহলে সেটা দেখতে খারাপ লাগতে পারে এবং যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাহলে এটা মারাত্মকও হতে পারে। তাই শুধু ভ্যাকসিন নিয়ে আমরা এই সমস্যাটা সহজেই এড়াতে পারি। এখন আমাদের কাছে নিউমোকক্কাল ভ্যাকসিনও আছে। এখানে দুই ধরনের ভ্যাকসিন আছে, যেগুলো আবারও যদি আপনার অ্যাজমা, সিওপিডি বা কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাহলে নিউমোকক্কাল নিউমোনিয়া প্রতিরোধে অবশ্যই নেওয়া উচিত। এবং এখন শিঙ্গলসের জন্য একটি নতুন ভ্যাকসিন এসেছে যার নাম শিংরিক্স ভ্যাকসিন, যা ছয় পাঁচ বছরের বেশি বয়সী সব প্রাপ্তবয়স্কদের নেওয়া উচিত। তাই দয়া করে আপনার ভ্যাকসিনের ডোজগুলো নিয়ে নিন। দয়া করে আপনার ডাক্তারের সঙ্গে দেখা করুন এবং আমি আপনাদের সবাইকে টিকাদান নিয়ে সাহায্য করার জন্য দেখার অপেক্ষায় আছি।